আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও ঔষধি গাছ নিয়ে হাজির হলাম, যাদের হচ্ছে শারীরিকভাবে খুবই দুর্বল, মনে করেন হচ্ছে লজ্জার কারণে মনে করেন হচ্ছে আপনি সহবাসে যেতে পারতেছেন না, তার যে জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা গাছের পাউডারটা নিয়ে হচ্ছে সময়ের জন্য আপনারা হচ্ছে ট্রাই করে দেখেন যে আসলেই গাছের আল্লাহ তাআলা ক্ষমতা দিছে কিনা। গাছের মায়ের দুনিয়ার বাইর। আমরা যারা গাছ চিনি তারা কিন্তু হচ্ছে অন্যান্য হচ্ছে এতে কিন্তু হচ্ছে আমরা ওষুধগুলো খাবো না, কারণ হচ্ছে পার্শ্ববর্তী ক্রিয়া আছে, আর এতে কিন্তু কোনো পার্শ্ববর্তী ক্রিয়া নেই। আমরা যদি ডাক্তারের কাছে যাই তাহলে কিন্তু হচ্ছে আমাদের আগেই হচ্ছে টেস্টগুলো দিয়ে আগেই কিন্তু আমাদের জবাই করে ফেলে, কারণ আগেই গেলে হচ্ছে আমাদের 4-5 হাজার টাকার হচ্ছে পরীক্ষাগুলো করতে দেয়, আমরা কিন্তু ওইখানেই হচ্ছে একদম শেষ হয়ে যাচ্ছি। আর আপনারা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে এগুলো খুবই স্বল্প দামে আপনারা কিন্তু এই পাউডারগুলো আমার কাছ থেকে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আপনার 100% কাজ হয়ে থাকে, 100% এটা কাজ হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আমার ভিডিওটা বেশি বেশি পরিমাণে একটু আপনারা একটু লাইক শেয়ার করে দেবেন, যাতে আমাদের দেশের মানুষগুলো হচ্ছে এগুলো নিতে পারে, সুযোগটা যাতে পায়। আমাদের দেশে কিন্তু এখন বানানা পাচ্ছেন মানুষের হচ্ছে এখন শারীরিক সমস্যা আছে, এই জন্য কিন্তু আমাদের হচ্ছে বেশি অংশ আমাদের দেশে হচ্ছে পরকীয়াটা হচ্ছে অনেক গুণে বেড়ে গেছে। আমাদের ওইগুলো হচ্ছে রোধ করতে হলে আমাদেরকে হচ্ছে পুরুষ বলে দাবি করতে হবে। তাহলে হচ্ছে কি করতে হবে, আমাদের হচ্ছে এসব ন্যাচারাল কিছু খেয়ে আমাদের হচ্ছে মনে করুন হচ্ছে আমাদের আবার হচ্ছে শক্তিশালী হতে হবে। আজিম যুগের মানুষেরা কিন্তু হচ্ছে অধিকাংশ মানুষ কিন্তু সব হচ্ছে গাছের উপর হচ্ছে নির্ভরশীল ছিল, কারণ তারা কিন্তু হচ্ছে কোনো হচ্ছে প্রকারের হচ্ছে এই যে ফার্মেসিতে যেসব ওষুধগুলো এগুলো কিন্তু তারা খাইতো না। তারা কিন্তু হচ্ছে আপনার এই গাছের যেসব হচ্ছে ঔষধি যে গুণাগুণ তারাই কিন্তু হচ্ছে এগুলো হচ্ছে ব্যবহার করতো। আমাদের কিন্তু হচ্ছে এখন আমরা এই গাছের উপরে হচ্ছে আমরা আবারও নির্ভরশীল হব, তাহলে কিন্তু হচ্ছে আমরা আজিম যুগের মতন হচ্ছে আমরা আবার শক্তিশালী হয়ে উঠবো। আমরা দেখেছি শুনেছি যে হচ্ছে আগের যুগে আজিম যুগের মানুষ যারা ছিল তারা কিন্তু হচ্ছে আপনার পলান নামে হচ্ছে খ্যাতি পাইতো, তাদের গায়ে এত জোর শক্তি ছিল। আর আমাদের দেশে কিন্তু এখন হচ্ছে পলন বলতে কিছুই নাই। এখন কিন্তু হচ্ছে খালি আমাদের মুখের জোরটা আছে, আমাদের গায়ের জোরটা কিন্তু এখন আর নাই। তাই আমাদের এগুলো হচ্ছে বেশি বেশি পরিমাণ যদি আমরা হচ্ছে গাছের উপর যদি হচ্ছে নির্ভরশীল হয়ে থাকি, তাহলে হচ্ছে আমাদের জোর শক্তি কিন্তু হচ্ছে আমাদের অনেক গুণে হচ্ছে কিন্তু বেড়ে যাবে। তাই আমাদের হচ্ছে ন্যাচারাল কিছু খাওয়ার চেষ্টা করতে হবে। আমি কিন্তু এগুলো হচ্ছে গাছের দানা দিয়ে থাকি আপনাদের, তারপর হচ্ছে আপনার হচ্ছে গাছের পাউডারটা হচ্ছে এই মূলটা শুকায় আমি পাউডার করে তারপরে হচ্ছে আমরা আপনাদের দিয়ে থাকি। কারণ হচ্ছে অনেকেই হচ্ছে মনে করেন এগুলো হচ্ছে ঝামেলাগুলো করতে পারে না এগুলো, এই জন্য আমার কাছে সব ধরনের উপাদান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। গাছের মূল পেয়ে যাবেন, শুকনো মূল পেয়ে যাবেন, কাঁচা মূল পেয়ে যাবেন, গাছের চারা পেয়ে যাবেন, গাছের যে দানাগুলা এই যে দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে মনে হচ্ছে গাছের যে দানা, এই দেখেন দানাগুলো যে হচ্ছে আপনার কেমন হয়ে থাকে সেটা আপনারা দেখেন। এই দেখেন, এই দেখেন, এই ছোট্ট ছোট্ট কিন্তু দানা হয়ে থাকে, এই দেখেন ছোট্ট ছোট্ট কিন্তু দানা হয়ে থাকে, এইগুলোই কিন্তু হচ্ছে এর দানা। এর মূল যে দানাটা সেটাই কিন্তু আপনার এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন গাছের যে মূল যে দানাটা, এই দেখেন ছোট্ট ছোট্ট কিন্তু দানা, এই একটি একটি দানা থেকে আপনার একটি একটি কিন্তু গাছ হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা গাছের মূল পেয়ে যাবেন, তারপরে এই গাছের যে পাউডারটা করে থাকি সেটা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার 100% কিন্তু আপনার ভাই আমার মুখের কথা না, এটা আল্লাহ তাআলার হচ্ছে গাছের যে শক্তি সেটাই থেকে কিন্তু আমি বলছি। আর এতে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে একটু লাইক শেয়ার করবেন, যাতে হচ্ছে আমার দেশের মানুষ হচ্ছে যারা অক্ষম হয়ে গেছে তারা যেন হচ্ছে এটা দেখে হচ্ছে নিতে পারে। তাই চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করুন। আমাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম মহামূল্যবান একটি ঔষধি গাছ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আপনার হচ্ছে গাছটির নাম হচ্ছে ইন্স্যুরেন্স গাছ। আমরা যারা ডায়াবেটিসে আক্রান্ত হয়ে আছি, আমাদের কিন্তু হচ্ছে কোনো রকমভাবে আমরা কোনোভাবেই হচ্ছে স্বস্তি পাই না, কারণ আমাদের শরীরে মরণ ব্যাধি বাসা বেঁধেছে। তাই ওই মরণ ব্যাধিকে দূর করতে হলে আপনাদেরকে এই গাছের পাতাগুলো হচ্ছে যদি আপনারা সেবন করতে পারেন, তাহলে হচ্ছে আপনি মরণ ব্যাধি থেকে হচ্ছে রক্ষা পেয়ে যাবেন। আপনি এই গাছের পাতাটা যখন সেবন করবেন তখন আপনার ডায়াবেটিসটা একদম আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। তখন আমি আগের মতন আপনি আবার সব কিছু খেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডায়াবেটিসের মহামূল্যবান হচ্ছে ঔষধি গাছ। আল্লাহ তাআলা হচ্ছে রোগ দিছেন, আল্লাহ তাআলা কিন্তু গাছের মাধ্যমে রোগের ঔষধও কিন্তু আল্লাহ তাআলা হচ্ছে দুনিয়ায় আমাদের পাঠাইছেন হচ্ছে গাছের মাধ্যমে। আমরা শুধু হচ্ছে এগুলা কোন গাছের কি ক্ষমতা আল্লাহ দিয়ে রাখছে আমরা একটু এগুলো হচ্ছে আমরা জানি না। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মহামূল্যবান একটি গাছ। আর আমাদের হচ্ছে যাদের শরীরে একবার ডায়াবেটিস হয়ে গেছে তাদের কিন্তু হচ্ছে আরও বিভিন্ন হচ্ছে রোগে হচ্ছে আমরা আক্রান্ত হয়ে যাই শুধু এই ডায়াবেটিসটা হওয়ার কারণে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ। এটা গাছটা যত সুন্দর দেখতে ইচ্ছে কিন্তু অধিক সুন্দর হচ্ছে এর কার্যক্ষমতাটা। তাই আমরা যদি হচ্ছে এই গাছের পাতাগুলো হচ্ছে প্রতিদিন যদি হচ্ছে 2টা করে পাতা যদি আপনারা সেবন করতে পারেন, তাহলে আপনার ডায়াবেটিসটা একদম আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। গাছটির নাম হচ্ছে আপনার ইন্স্যুরেন্স গাছ। এই যে দেখতে পাচ্ছেন মহামূল্যবান একটি গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে ডায়াবেটিসে আক্রান্ত হয়ে গেছেন তারা আমার কাছ থেকেই হচ্ছে স্বল্প দামে, আমি কিন্তু এগুলো বাংলাদেশের 64টা জেলায় গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি একদম স্বল্প দামে, যাতে আমি চাই যে আমার দেশের মানুষগুলো হচ্ছে যাতে সুস্থ সবল থাকতে পারে, যাতে রোগগ্রস্ত আক্রান্ত না হয়ে থেকে যারা সুস্থ সবল হচ্ছে থাকতে পারে। আর আমার দেশের মানুষগুলো হচ্ছে, আমি অনুরোধ করব, আমরা যারা হচ্ছে ভেজাল পণ্য হচ্ছে বিক্রয় করি, আমরা এগুলো হচ্ছে করব না। আমাদের দেশের মানুষগুলো হচ্ছে আমরা ভালো জিনিসগুলো হচ্ছে খাওয়ানোর চেষ্টা করব। আপনাদের কাছে এটুকু অনুরোধ থাকবে, আমরা সকলেই প্রত্যেক মানুষকে হচ্ছে আমরা যারা ব্যবসাদার আছি, আমরা ভেজাল না করে সঠিক জিনিসটা আমাদের মানুষের খাওয়ানোর চেষ্টা করব, আমাদের দেশের মানুষগুলোর। তাই যারা হচ্ছে ইনসুলিন গাছগুলো হচ্ছে নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা একটি গাছ লাগালে আপনাদের কিন্তু আর কোনো গাছ লাগানো লাগবে না। একটি থেকে দুইটা গাছ লাগান আপনারা, লাগালেই কিন্তু হচ্ছে আপনার এরকম হচ্ছে একদম পুরাটা ঝাড় হয়ে যাবে। আপনি তখন হচ্ছে 12 মাস এই গাছের পাতাগুলো সেবন করতে পারবেন। এটা কিন্তু হচ্ছে আপনার যে হচ্ছে আদার্স যে আপনার ওষুধগুলো খান, সেগুলো কিন্তু আপনাদের আর খাওয়া লাগবে না, শুধু এই গাছের পাতাটাই আপনার সেবন করবেন, এইটুকুই, তাছাড়া আর কিছুই না। প্রত্যেকদিন সকালে খালি পেটে আর বিকালে একটু করে পাতা আপনারা হচ্ছে সেবন করবেন, করলে হচ্ছে আপনার ডায়াবেটিসটা একদম আপনার হচ্ছে নিয়ন্ত্রণে চলে আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা হচ্ছে গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে একটু ছড়াই দেবেন, যাতে ভাই আমার দেশের মানুষ যাতে হচ্ছে গাছগুলো হচ্ছে নিতে পারে, এইটুকু সুযোগ আপনারা একটু করে দেবেন। এটা কিন্তু ভাই মহামূল্যবান হচ্ছে ঔষধি গাছ ভাই। এটা কিন্তু হচ্ছে ভাই আপনাদের কি বলবো, 100% কিন্তু হচ্ছে এর কার্যক্ষমতাটা ভাই হচ্ছে আছে। আপনার প্রয়োজনে একটি পিস গাছের চারা নিয়ে আপনার রোপণ করে পাতাগুলো একটু সেবন করে দেখেন যে আসলেই হচ্ছে আমার কথাটা হচ্ছে সঠিক না হচ্ছে মিথ্যা কথা বলছি আমি। একটি গাছ নিয়ে আপনার হচ্ছে অন্তত দেখেন, আমি কিন্তু একদম স্বল্প দামে এগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় আমি পৌঁছাই দিচ্ছি, যাতে আমার দেশের মানুষগুলো হচ্ছে সুস্থ সবল থাকতে পারে। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি লাইক শেয়ার করে দেবেন, যাতে আমার দেশের মানুষগুলো গাছগুলো নিতে পারে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।